গাজীপুরে ইউপি মেম্বার মর্জিনার বিরুদ্ধে প্রতারণা ও দুর্নীতির অভিযোগ। বিস্তারিত দেখুন গাজীপুর প্রতিনিধি এম হাসানের পাঠানো তথ্য ও ভিডিওতে। গাজীপুরের বাড়ি ইউনিয়নে ইউপি মেম্বার মর্জিনা বেগমের বিরুদ্ধে প্রতারণা ও দুর্নীতির গুরুতর অভিযোগ উঠেছে। স্থানীয় কয়েকজন ভুক্তভোগী দাবি করেছেন, মাতৃত্বকালীন ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং পানির মোটর বসানোর প্রতিশ্রুতি দিয়ে তিনি তাদের কাছ থেকে প্রায় 50,000 টাকা হাতিয়ে নিয়েছেন। ভুক্তভোগী বিশ্বনাথ দাস, উত্তমচন্দ্র দাস ও মিহির মণ্ডল লিখিত অভিযোগ দিয়েছেন ইউপি চেয়ারম্যানের কাছে। তবে অভিযোগ করার পর উল্টো হুমকির মুখে পড়েছেন বলে জানিয়েছেন তারা। স্থানীয় ইউপি সদস্য ও বাসিন্দারা জানান, মর্জিনা শুধু অভিযোগকারীদের নয়, চেয়ারম্যান হাবিবুর রহমান খানকেও মিথ্যা অপপ্রচারের মাধ্যমে হেয় করার চেষ্টা করছেন। শুক্রবার 27 সেপ্টেম্বর বিকেলে ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন 4, 5 ও 7 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মাইদুল ইসলাম, মঞ্জুর আলী ও মোতালেব গাজী। 8 নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার বাচ্চু মোল্লা এবং সংরক্ষিত মহিলা সদস্য রহিসাও এতে উপস্থিত ছিলেন। বক্তারা ইউপি মেম্বার মর্জিনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্তের দাবি জানান এবং চেয়ারম্যানের বিরুদ্ধে চলমান অপপ্রচার বন্ধের আহ্বান জানান।